হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
আমার নাম কুয়াশা।
আচ্ছা আপু, কি করছেন বর্তমানে?
আমি পড়াশোনা করতেছি।
আচ্ছা, তো আপু আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করব, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপু প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস না খেলে মেয়েরা রাগ করে? কোন জিনিস না খেলে মেয়েরা রাগ করে? একটু ভেবে বলতে হবে।
না খেলে মেয়েরা রাগ করে?
হ্যাঁ,
কোন জিনিস?
ওয়ান টু, হ্যাঁ এটা একটা খাবারের জিনিসই, সেটা না খেলে মেয়েরা রাগ করে।
মানে খাবার জিনিস কিছু? আচ্ছা, উম, কি হবে?
সরি, না।
আচার?
ওয়ান, ফুচকা কেন মনে হলো?
ফুচকা? কারণ ফু- ফুচকা কম বেশি সবাই পছন্দ করে, আমিও করি।
হ্যাঁ, মেয়েদের মেয়েরা পছন্দ করে, না খেলে তখন রাগ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, করা হয়েছে।
আপনিও রাগ করেছেন কখনো? আচ্ছা আচ্ছা, রাইট, আপু সঠিক উত্তর দিয়েছে। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাবো। আপু একটার মধ্যে একটা পেরেছে। সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে, আমরা আমরা জানি সব ফুলের ঘ্রাণ রয়েছে, কিন্তু কোন ফুলের ঘ্রাণ নেই?
গ্রান নেই।
হ্যাঁ, কোন ফুলের ঘ্রাণ নেই?
শিউলি বেলি সবকিছু তো গ্রান আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ফুলের ঘ্রাণ রয়েছে, কিন্তু কোন ফুলের ঘ্রাণ নেই একটু ভেবে বলতে হবে।
আহ, গোলাপ। গোলাপ ফুলে তো।
গোলাপে তো অনেক ঘ্রাণ রয়েছে, সুবাস রয়েছে।
তাই।
ওয়ান,
বিউটিফুল।
বিউটিফুল, এটা কেন মনে হলো?
বিউটিফুল মানে তো সুন্দর, এটা একটা মানে পরে ফুল আছে কিন্তু এটার কোনো গ্রান নেই।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। আপু এটা পেরেছে। আপু দুইটার মধ্যে দুইটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন ডিমের কোন ডিমে কুসুম থাকে না?
কোন ডিমের কুসুম থাকে না?
হ্যাঁ, একটু ভেবে বলতে হবে, কোন ডিমে কুসুম থাকে না?
আহ, ঘোড়ার ডিম।
না, সেটা ডিমই, ঘোড়া ডিমের অস্তিত্ব নেই, কিন্তু সেটা ডিম, কিন্তু সেই ডিমে কুসুম থাকে না।
ও আচ্ছা, কুসুম থাকে না।
হুম,
উম, কি হবে? মাছের ডিম।
মাছের ডিম কেন মনে হলো?
মাছের ডিম তো ছোট ছোট, কুসুম কুসুম থাকে না।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর আপু। তিনটার মধ্যে তিনটা পেরে গেল। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, নয় টাকার ওজন বেশি নাকি দশ টাকার ওজন বেশি? ভেবে বলতে হবে, এক কথায় উত্তর দিতে হবে।
নয় টাকার ওজন বেশি না দশ টাকার?
হ্যাঁ, নয় টাকা নাকি দশ টাকা, কার ওজন বেশি?
নয় টাকা।
নয় টাকা কেন মনে হলো বলেন?
কারণ হচ্ছে আহ, দশ টাকা তো একটা নোট, কিন্তু নয় টাকার তো নোট হয় না, মানে কয়েকটা টাকা খুচরো, হ্যাঁ খুচরো নিয়ে এটার ওজন বেশি হবে স্বাভাবিক।
হুম, খুচরো নিয়ে। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর আপু। চারটার মধ্যে চারটায় পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, কোন ফুল সবার সাথে সব সময় থাকে? কোন ফুল সবার সাথে সব সময় থাকে?
কোন ফুল সবার সাথে সবসময় থাকে?
হ্যাঁ
উম কি হবে?
আপু, চারটার মধ্যে চারটা পেরেছেন, কারো হেল্প নেওয়া যাবে না, নিজের ইচ্ছা বলতে হবে।
আচ্ছা,
ওয়ান টু থ্রি, হ্যাঁ, বিশেষ করে মেয়েদের সাথে থাকে।
কোন ফুল সবার সাথে সবসময় থাকে? গোলাপ।
না, গোলাপ মেয়েদের সাথে সবসময় থাকে না। ওয়ান টু থ্রি।
ও, আহ, নাকফুল।
নাকফুল কেন মনে হলো?
আহ, মানে সবাই পরে।
আচ্ছা, রাইট রাইট, একদম সঠিক উত্তর আপু। পাঁচটার মধ্যে পাঁচটা পেরে গেলেন, কেমন লাগলো গেমটা খেলে?
অনেক ভালো।
আচ্ছা, তো আপুর জন্য একটা গিফট রেডি হচ্ছে, এই ছোট গিফটটা আপু আপনার জন্য এটা।
ধন্যবাদ।
ওকে আপু, সবাইকে বলেন পেজটা ফলো করে দেওয়ার জন্য।
সবাই অবশ্যই ওনাদের ওনাদের পেজটিকে ফলো করবেন।
Okay okay, thank you so much.
Thank you.